আপনি আল্লাহ নবীর বিরুদ্ধে অনেক সমালোচনা করেন। মানে এমন কিছু বলেন যা কিনা শোনার বাইরে আরকি ধার্মিক লোকের জন্য।
একটা উদাহরণ দেন তো ভাই, একটা উদাহরণ দেন তো কি বলি আমি?
উদাহরণ <clears throat> কি না বলেন, সবই তো বলেন।
না, না কি বলি সেটার একটা অনেকগুলা তো আছে। সেটার একটা উদাহরণ দেন। আর এক কোনটা মিথ্যা বলি সেটা তাইলে বলেন আমাকে। নাকি সব যা বলি সব সত্য বলি?
মিথ্যা বলেন না, সব রেফারেন্স সহই বলেন। আর কি আমরা একভাবে বলি আপনি একভাবে।
তাইলে তাইলে ভাই তাইলে তো সত্য কথা তো বলতে হবে, তাই না? সত্য কথা যদি সত্য হয়ে থাকে, যদি দ- দলিল প্রমাণ থাকে তাহলে তো এটা বলতে হবে।
একই জিনিস আমরা ভালোভাবে নেই, আপনি একটু মানে অন্যভাবে নেন যে এই জিনিসটা তোমরা ভালোভাবে কেন নাও? এটা তো খারাপ।
কিন্তু এই জিনিসটা ভালোভাবে নেয়া কিভাবে সম্ভব? আপনি একটু চিন্তা করে বলেন তো যে মনে করেন আপনাকে একটা উদাহরণ দিচ্ছি। মনে করেন এই যে কাফেরদেরকে মাইরা আপনার নবী আ তাদের মা-বেটিকে তুইলা আনত। হ্যাঁ? তুইলা আইনা তারপর ভোগ করত। মানে এইটাকে ভালোভাবে নেয়া কিভাবে সম্ভব আপনি বোঝান তো ভাই? আমি তো চে- যখন চিন্তা করি তখন আমি চিন্তা করি যে এই ঘটনা যদি আমার সাথে ঘটতো তাইলে আমার কেমন লাগতো? আমারে মাইরা যদি হিন্দুরা আইসা কা- আমাদের মা আমার মা-বেটিকে যদি তুইলা নিত, আমার মাকে যদি উঠায় নিয়ে যেত, বন্দী করে নিয়ে যদি ভোগ করত, তাহলে আমার কেমন লাগতো? এ- আমি যখন চিন্তা করি তখন আমাক- আমি ওই জায়গায় দাঁড়া অ- মানে ওই জায়গায় নিজেকে অ- রাইখা তারপর আমি চিন্তা করি ঘটনাটা। কি হইতে পারে? এখন আপনি একটু বলেন তো ভাই এই জিনিসটা আপনার সাথে ঘটলে কেমন লাগতো?
এটা তো অনেক বড় আলোচনা। <clears throat> তো
না, না বড় আলোচনা হইলে বড় আলোচনা আমরা করব, অসুবিধা কি? আপনাকে একটা সিম্পল কোয়েশ্চেন করছি যে আপনি ওই জায়গায় নিজেকে রাইখা বলেন তো যে হিন্দুরা যদি একই সাথে একইভাবে আপনার সাথে একই আচরণ করে, আপনাকে মাইরা আপনার মা, বেটি, মেয়ে, বোন সবাইকে তুলে নিয়ে যায় এবং তখন যদি ভোগ করে তাদেরকে, এই জিনিসটা কোনভাবে কি নৈতিক হইতে পারে?
নৈতিক তারা তো করব না। তাদের ধর্মে তো নাই না, তারা করব কেন?
<tsk> ধরেন একটা ধর্ম নতুন পয়দা হইল। ওইটার ধর্মের নিয়ম-কানুন ইসলামের মত। হুম? ওরা- ওরাও একই কথা কইতাছে। কাফে- মানে ও- ওদের ধর্মে মুসলমানরা হইল কাফের। হ্যাঁ? ওরা মনে করে যে মুসলমানরা কাফের। এখন ওরা বলতেছে যে কাফেরদেরকে মাইরা ওদের মা-বেটিকে তুইলা আইনা ভোগ কর- করন লাগবো। আমাগো আ- আমাগো কাল্লা পাক এটা নির্দেশ দিছে। এইটা যদি করে তখন কি আপনার কাছে সেটা নৈতিক কাজ বলে মনে হবে?
না, এটা তো যুদ্ধের মূল বিষয় না যে যুদ্ধ করতে গেতাছি। যুদ্ধটা বিভিন্ন কারণে লাগে।
<tsk> যুদ্ধটা কি কারণে লাগে সেটা তো নিয়ে এই মুহূর্তে আলোচনা করতেছি না ভাই।
পরে ওটা
হ্যাঁ? এই মুহূর্তে আলোচনা করতেছি এই যে এই যে কাজটা যে মা-বেটিকে তুইলা আনা, মা-বেটিকে গনিমতের মাল হিসেবে তুইলা আইনা ভোগ করা। আপনাদের ধর্মে এটা আছে। আপনার নবীও এটা করছে, সাহাবীরাও এটা করছে। অসংখ্য ম- মানে গনিমতের মাল দাসী ছিল তাদের একেকজনের। এখন এই যে এই কাজটা এই কাজটা যদি হিন্দুরা আপনাদের সাথে করে বা অন্য কোন ধর্মের লোক আপনার সাথে করে, এটা কি আপনার কাছে নৈতিক বলে মনে হবে?
নৈতিক নিজের কাছে খারাপ লাগবো, নিজের আত্মীয়স্বজন এরকম হইলে। তো যুদ্ধের ক্ষেত্রে তো হয়ে গেলে কিছু করার নাই।
তাইলে ভাই মানে তাইলে কাফেরদেরকে মাইরা কাফেরদেরকে মাইরা আপনারা যখন এই কাজটা করেন, আপনার নবী যখন এই কাজটা করছে, তখন ওই কাফেরদের মনেও তো খারাপ লাগছে, তাই না? ওই কাফের নারীদের তখন কি হইছে? কাফের নারীদের কথা একটু চিন্তা করেন যে সেই নারীরা যাদেরকে বাইন্ধা নিয়ে আসছে আপনার নবী এবং ভাগ করে দিছে একেকজন সাহাবীর কাছে এবং ভাগ করে দিয়া বলছে, "হ তুই যা, তুই ওরে ঘরে লইয়া যা।
এখন
হ্যাঁ? তুই এখন ওর সাথে কর গা যা।" এটা যখন বলছে তখন ওই নারীটার মনে কি হইছে? চিন্তা করেন তো। আ আপনার আপ- আপনার মা আপনার মায়ের সাথে যদি এরকম ঘটনা ঘটে, আপনার মায়ের তখন কিরকম লাগবে বলেন তো?
সবাই সবাই কি করছে? সব সাহাবী করছে। তো খারাপ লাগার কথাই সবার জন্য।
তাহলে সেই নারীদের কিরকম লাগছে একটু চিন্তা করেন। কাফের তারা তো মানুষ তো, তাই না? কাফের যে কাফের হোক, মুসলমান হোক তারা তো মানুষ তো। সেই কাফের নারীদের কেমন লাগছে একটু চিন্তা করেন তো।
তো তাহলে কি করার আছে? মনে করেন যুদ্ধ লাগলো, যুদ্ধ লাইগা মানে যেকোনো কারণে যুদ্ধ লাগলো।
না, না যেকোনো ইসলামে তো যেকোনো কারণে যুদ্ধ না ভাই।
যুদ্ধ লাইগা পুরুষগুলা সব
ইসলামে যেটা বলা আছে যে তারা যদি আপনার ধর্মটা গ্রহণ না করে তাইলে আগ বাড়ায় গিয়ে জিহাদ করতে হবে। তাদেরকে আগ বাড়ায় গিয়ে কিতাল করতে হবে তাদের সাথে। ভাই আপনি কি আ এই হাদিসটা একটু পইড়া শোনান তো তিরমিজি শরীফের।
যতক্ষণ পর্যন্ত মানুষ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না বলবে ততক্ষণ পর্যন্ত তাদের বিরুদ্ধে কিতাল করতে আমি আদেশপ্রাপ্ত হয়েছি।
আচ্ছা। তো এই কথাটার মানে কি একটু বুঝায় দেন তো ভাই?
এটা তো কি বোঝার আছে আর? যুদ্ধ মানে ততক্ষণ পর্যন্ত করতে হইব যতক্ষণ পর্যন্ত নাকি পৃথিবীর আর কি সবাই ইসলামে চলে আস না আসবো।
তাদের বিরুদ্ধে কিতাল করণ লাগবে নাকি?
আ কিতাল।
আ- আপনি তো মাদ্রাসায় পড়ছেন। বলেন তো ভাই কিতাল করা মানে কি ভাই?
কিতাল তো বইলা না সব ভুইলা গেছি। খালি যে হামজা হা, আরবি ওর উনত্রিশ টি মাকড়া সতেরো টি এগুলো মনে আছে।
সব ভুইলা গেছেন। আচ্ছা। ঠিক আছে আপনি তো বুঝেন তো কিতাল মানে কতল, কিতাল এগুলা কি এগুলা তো বুঝেন নাকি?
মানে কিতাল জিহাদ না, কিতাল তো মানে জিহাদ।
কিতাল তো আলাদা শব্দ।
যুদ্ধ আরকি।
হ্যাঁ, কিতাল তো আলাদা শব্দ। কিতাল মানে অ- কতল করতে, করতে সামনের দিকে আগ বাড়ানো, তাই না? নাকি ভাই?
তো আপনি একটা সলিউশন দেন তো মনে করেন যুদ্ধ লাগছে। যুদ্ধ লাগার পরে আ পুরুষ সংকট।
ভাই যুদ্ধ তো লাগবেই না। যদি আপনি যুদ্ধ তো লাগবেই না। আপনি আপনার ধর্ম নিয়া থাকেন, সে তার ধর্ম নিয়া থাকুক। তাইলে তো যুদ্ধ লাগবেই না। কিন্তু আপনার নবী তো বইলা গেছে যে সবাই যতক্ষণ পর্যন্ত মুসলমান না হবে ততক্ষণ পর্যন্ত তাদের কল্লা কাটাকাটি আপনারা করতে থাকবেন। এখানে কি লেখা আছে? এই হাদিসে কি লেখা? একটু পইড়া আমাকে বুঝান না ভাই।
আহ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ যে পর্যন্ত না আহ, আল্লাহ বি- তাআলা ব্যতীত আর কোনো প্রভু নেই একথা স্বীকৃতি দিবে, সে পর্যন্ত আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে অদিষ্ট হয়েছি আদিষ্ট হয়েছি। আর যে ব্যক্তি বলল আ- আল্লাহ ব্যতীত আর কোনো প্রভু নেই, সে আমার থেকে তার মাল ও রক্ত জীবন নিরাপদ করে নিল।
আচ্ছা, এই কথাটার মানে কি বা আমাকে একটু বুঝাইয়া দেন তো? যে তারা তো তারা যদি মনে করেন তারা তাদের ধর্ম নিয়ে সুখে আছে। হ্যাঁ? তারা মূর্তি পূজা-টুজা করতেছে, হিন্দুরা মূর্তি পূজা-টুজা করতেছে। আপনার তো ভাই দরকার নাই তাদের সাথে গ্যাঞ্জাম করার। কিন্তু নবী এখানে কি বলছে? কি হুকুম দিছে বলেন তো?
হুকুম তো বললামই, ওই যে যুদ্ধ করতে হবে।
ওমা কেন?
মানে মানে আপনার কথা মানে কোনো কা-
তারা তো তাদের ধর্ম নিয়ে ভালো আছে। তারা তাদের ধর্ম নিয়ে ভালো আছে, আপনি আপনার ধর্ম নিয়ে ভালো থাকেন। আপনি কেন আগ বাড়ায় তাদের বিরুদ্ধে যুদ্ধ করবেন ভাই?
যুদ্ধ তো যুদ্ধ যেহেতু হয়ে গেছে।
মনে করেন ভারতে মনে করেন ভারতে কিছু হিন্দু অ- কালী পূজা করতেছে। এখন আপনার নবী আপনারে বইলা দিছে যে যতক্ষণ পর্যন্ত না মানুষ মুসলমান হবে ততক্ষণ পর্যন্ত তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। হ্যাঁ? মুসলমান হইলে তার জান এবং মাল নিরাপদ হবে। নাইলে ওরা অনিরাপদ। নাইলে ওদের কিতাল করতে হবে। এই কথার মানে কি ভাই?
মানে তো মানে আগ্রাসী মনোভাব, তাই তো।
এটা একটা আগ্রাসী মনোভাব না? আচ্ছা ঠিক আছে। আপনি তাহলে এই এই রেফারেন্সটা একটু পইড়া শোনান তো।
ভাই এত পরে এত ছোট ছোট দেখা যাচ্ছে।
আচ্ছা, এটা ছোট দেখা যাচ্ছে। ঠিক আছে, আমি আ বড়টা দেখাইতেছি। এখান থেকে পড়েন তাইলে।
আহ, মুসলমানের বিরুদ্ধে যুদ্ধ আরম্ভ না করিলেও সকল ধর্ম ও বর্ণের এইগুলা যে সহিমুহি তার প্রমাণ কি ভাই?
ভাই আমি আপনাকে রেফারেন্স সহ দেখাচ্ছি। এটা হচ্ছে সহিহ মুসলিমের ব্যাখ্যা গ্রন্থ শরহে সহিহ মুসলিম। এই বই আমি আপনাকে বের করে দেখাবো। আগে এটা পইড়া নেন।
চোখে কম দেখি।
পড়েন ভাই পড়েন, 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 জোরে, জোরে পড়েন।
মুসলমানদের মুসলমানগণ আহ, মুসলমানগণের বিরুদ্ধে যুদ্ধ আরম্ভ না করিলেও সকল ধর্ম বর্ণের কাফেরদের বিরুদ্ধে প্রথমেই জিহাদ শুরু করিবে।
এই কথাটার মানে কি আমাদেরকে একটু বুঝায়া দেন ভাই। হ্যাঁ?
যুদ্ধ আরম্ভ না করিলেও সকল ধর্ম বর্ণের কাফেরদের।
মানে কাফেররা কাফেররা যদি কাফেররা যদি আপনাদের সাথে যুদ্ধ নাও করে, তারপরেও আপনারা কি করবেন? আগ বাড়ায়া তাদের বিরুদ্ধে প্রথমেই জিহাদ শুরু করবেন নাকি?
কথা হইল, এগুলা হাদিস সহিমহি তো হাদিস
ভাই আপনাকে আমি যেটা দেখাচ্ছি সেটা সহিহ মুসলিমের শরহে গ্রন্থ, ব্যাখ্যা গ্রন্থ কিতাবুল জিহাদ অধ্যায়ের এবং একদম স্পষ্টভাবে বর্ণনা করা আছে। কোন রাখ-ঢাক নাই। কথার ভিতরে কোন ঘোরপ্যাচও নাই, কিচ্ছু নাই। সোজা সাপটা কথা। এটা কি বুঝতে পারতেছেন না আপনি?
বুঝছি।
তো এই কথাটার মানে কি আমাকে বুঝান?
হুম। মানে কারণ ছাড়া যুদ্ধ করতে হইব।
তো এই মানে তারা শুধুমাত্র কাফের এই কারণে তাদের বিরুদ্ধে আপনি যুদ্ধ করবেন, তাই না?
হুম।
তো এটা তো তারা তো তাদের ধর্ম নিয়ে সুখে আছে। তো আপনি কেন তাদের বিরুদ্ধে আগ বাড়ায় গিয়ে তাদের কিতাল করবেন?
ধর্মটা তো মিথ্যা। তারপর ধর্মটা তো
আর তাদের ধর্ম আ তাদের কাছে তো সত্য। আপনার কাছে তাদের ধর্ম মিথ্যা, তাদের কাছে আপনার ধর্ম মিথ্যা। কিন্তু তারা তো আপনারে আগ বাড়ায় আইসা মারতেছে না।
অন-
আপনি কেন তারে আগ বাড়ায় গিয়ে মারবেন?
কারণ আমাদেরটা সত্য, এর জন্যই তো মারবো।
আরে ভাই আপনার কাছে আপনার ধর্ম সত্য, তার কাছে তো তার ধর্ম সত্য।
যেকোনো একটা তো সত্য হইব, সব তো সত্য হইব না।
তো এইটা কি আপনি এখন তাদের মাইরা ধইরা তারে ইয়া করবেন? এই আপনার নৈতিকতা?
সত্য প্রতিষ্ঠা করতে তো হইবই।
এইজন্যই হইতেছেন আপনারা জঙ্গি, বুঝছেন? এইজন্যই আপনারা জঙ্গি, এক নম্বরের জঙ্গি, জঙ্গি নবীর জঙ্গি ন উম্মত। ছি, ছি, এই সমস্ত মানে বাজে কথা বলতে আপনাদের খারাপ লাগে না ভাই? আপনাদের আপনার একটু মিউট করে রাখি। আপনাদের খারাপ লজ্জা লাগে না এই সমস্ত খারাপ কথা কইতে? মানে একটা মানুষ সে তার ধর্ম নিয়ে সে শান্তিতে আছে। আপনি আগ বাড়ায় গিয়া তাদের বিরুদ্ধে জিহাদ করবেন। এটার আবার সাফাই গাইতেছেন আপনি। একটা নোংরা জিনিসের নোংরা কথার একটা অনৈতিক কাজের আবার সাফাই গাইতেছেন আপনি। ভাই লজ্জা করে না আপনাদের? আপনাদের কি কোন লজ্জা শরম নাই, কোন মানবিকতা নাই? তারপর আবার তাদের বিরুদ্ধে আগ বাড়ায় গিয়ে জিহাদ করবেন, তাইলে তারপর আবার তাদের মাইরা তাদের মা-বেটিকে তুইলা আনবেন। ছি, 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 থু মারি এরকম আল্লাহর মুখে, থু মারি এরকম নবীর মুখে। এরকম জঘন্য বর্বর ইতর বদমাইশ অসভ্য যুদ্ধবাজ লোকজন আপনারা। ছি, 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 ছি। এগুলো আপনি আবার আইসা বলতেছেন। মানে আপনাদের কি ভাই ন্যূনতম কোন লজ্জা শরম নাই? আপনাদের কি কোন লজ্জা হবে না? এগুলো আবার বলেন আইসা। তারা তাদের ধর্ম সত্য মনে করে, তারা তাদের ধর্ম সত্য পালন করে। আপনি আপনার ধর্ম সত্য মনে করেন, আপনি আপনার ধর্ম সত্য পালন করেন। আপনি আগ বাড়ায় কেন তাদের তাদেরকে মারতে যাইবেন? তাদের ধর্ম বিশ্বাসের কারণে তাদেরকে কেন মারতে যাইবেন? মানে আপনি আবার এটার সাফাইও গাইতেছেন। আপনার নবী একটা আকাম কইরা গেছে, এগুলার আবার এ এত নোংরা কিভাবে হন আপনারা? এত অ মানে অসভ্য কিভাবে হন আপনারা? এত বর্বর কিভাবে হন আপনারা? না জঘন্য মন মানসিকতা আপনাদের ভাই। ছি, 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 ছি। তারা তো আপনারে আইসা মানে গলায় এখন যদি হিন্দুরাও যদি একই কথা কয়, মুসলমানগো ধর্ম তো মিথ্যা। চল ওগরে মাইরা আসি। ওগরে আক্রমণ করি, বাংলাদেশে আক্রমণ করি। এখন যদি ইহুদিরা কয় যে মানে বা ইসরায়েলের ইহুদিরা যদি কয় যে প্যালেস্টাইনের ওরা তো হি মিথ্যা ধর্ম, মুসলমান ধর্ম, ইসলাম ধর্ম তো মিথ্যা ধর্ম। চল ওদের গিয়া মাইরা আসি। কতল কইরা আসি ওদের ওগরে সব। এখন যদি সব খ্রিস্টানরা আইসা যদি কয় যে ওই মুসলমান করে মাইরা আসি চল। ওগো ধর্ম মিথ্যা ধর্ম মাইরা আসি। সব ধর্মের লোক যদি এই কাজ করা শুরু করে তাহলে পৃথিবীতে কোথাও কি মানুষের জায়গা থাকবে? এক ধর্মের মানুষ এক ধর্মের মানুষরে মারবে, এক ধর্মের লোক এক ধর্মের মানুষরে কোপাকুপি করবে।
ওগো ধর্ম মিথ্যা, এর কাছে মনে হবে ওগো ধর্ম মিথ্যা, ওর কাছে মনে হবে ওগো ধ- মার গিয়া এখন কল্লা কাট ওগরে। তো এই সমস্ত হানাহানি, মা কামড়াকামড়ি, মারামারি শিখায়া গেছে আপনাদের জঙ্গি নবী, কুত্তা নবী, বদমাইশ নবী। কামড়াকামড়ি বা ভাদ্র মাসের পাগলা কুত্তার মতো কামড়াকামড়ি করবে এগুলা। মানুষের সাথে মানুষের বিদা- ভেদাভেদ তৈরি করবে। মানে জঙ্গিবাদ তৈরি করবে, সন্ত্রাসবাদ তৈরি করবে। আর আপনারা আপনি এসে আবার এগুলার সাফাই গাইতেছেন। ছি, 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 ছি। আপনারা এত নোংরা কিভাবে হন ভাই? আপনারা এত জঘন্য মন মানসিকতার কিভাবে হন? এ তার ধর্ম সে পালন করতেছে ক- ক- এরে করতে দেন। এ পূজা এ মানে ম- মা কালী পূজা করুক নাকি শিব পূজা করুক নাকি আ যিশু পূজা করুক না কি পূজা করুক এটা তার ব্যাপার। সে সিদ্ধান্ত নিবে সে কি করবে না, না করবে, কি সে বিশ্বাস কি করবে না, না করবে। আপনি কাটাকাটি করবেন কেন? আপনি গিয়ে কেন তাদেরকে বাধ্য করবেন তাদা- আপনার ধর্ম মানতে? মানে এত জঘন্য আপনারা কিভাবে হন ভাই? আপনারা এত খারাপ কিভাবে হন? এত বর্বর মন মানসিকতা আপনাদের কিভাবে? তাও তো আবার যুদ্ধ করবেন, তারপর আবার তাদের মা-বেটিকে তুইলা আনবেন। ছি, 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 ছি। তারপরে আবার ভোগ করবেন। এই ভোগের জন্য আবার তাদেরকে অ্যা আক্রমণ করবেন। গনিমতের মাল নি- নিবেন নাকি? ছি, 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 ছি। আপনারা এত খারাপ, এত ন- জঘন্য আপনাদের মন মানসিকতা, এত নোংরা আপনাদের নবী, আপনাদের মানে ধর্মটা এত নোংরা, নোংরা কথাবার্তা লেখা। আপনি তো প- শুরুর দিকে তো এগুলো পড়তে গিয়ে আপনার একটু খারাপ লাগতেছিল। আপনি আমি বুঝতেছিলাম যে আপনার একটু খারাপ লাগতেছে পড়তে। এগুলা বাজে কথা লেখা। আপনিও বুঝতেছেন যে এগুলা বাজে কথা লেখা। এখন আবার আপনি পল্টি লইয়া লইলেন। হ ঠিকই আছে। ওগো ওগো ধর্ম তো মিথ্যা ধর্ম। মাই ওরে মাইরা লামু। ওগো ধ- মিথ্যা ধর্ম পালন করতেছে করে এখন আমরা কেদাল করমু। ছি, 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 ছি ভাই। এই এক মিনিটের মধ্যে আপনার নৈতিক নীতি নৈতিকতা সব মানে ইয়া হয়ে গেল, পানি হয়ে গেল। আপনি এটা বুঝেন না যে যার, যার, যার ম- বিশ্বাস তো তার, তার। তার কাছে এটা সত্য ধর্ম। এটা আপনার মাথায় ঢুকে না যে তার কাছে তো এটা হিন্দু ধর্ম, একজন হিন্দুর কাছে তো হিন্দু ধর্মটাই সত্য। আপনার ধর্মটা মিথ্যা। আপনার কাছে যেমন আপনার ধর্মটা সত্য, তার কাছে তো তার ধর্মটা সত্য। মানে এত খারাপ হন কিভাবে আপনারা ভাই? এত জঙ্গি কিভাবে হন? মানে জঙ্গিবাদী অ- কাজকর্ম করতেছেন, মানুষ মারতেছেন, সারা দুনিয়াব্যাপী মানুষ মাইরা যাচ্ছেন আপনারা। কাপা- কা- কোপাকুপি কইরা যাচ্ছেন আপনারা। আবার আইসা এখন এর মধ্যে এক মিনিটের ভিতরে আপনার নৈতিকতা মানে নাইমা গেল। এখন কইতেছেন যে হ ওগো তো মিথ্যা ধর্ম। ওগো মারিছি তো কি হইছে? ওগো তো মারমুই ভাই। ওগো তো মিথ্যা ধর্ম। তাইলে মারতাছি। ছি, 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 ছি ভাই।